আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়্যি বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল আয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল আয়া। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يأتي على الناس زمان لا يبالي المرء ما أخذ من الحلال أم من الحرام. الحديث. عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إياكم والكذب فإن الكذب مجانب للإيمان. الحديث. সর্বাগ্রে সেই মহান আল্লাহ তাআলার প্রশংসা, যিনি আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে তথা মানব জাতি করে সৃষ্টি ভূমিষ্ঠ করেছেন। সেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে ধর্মের গুরু, কর্মের নেতা জনাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমার ছোট্ট আলোচনা বিষয় হচ্ছে যে আল্লাহ যে লোকেশন দিয়েছেন, যে রাস্তা দিয়েছেন, কোরআনকে আমরা কতটা মানি, আল্লাহ যে রাস্তা বাতিয়েছেন, যে লোকেশন দিয়েছেন, সেই লোকেশনের মধ্যে আমি আপনি আছি কিনা সংক্ষিপ্ত বিবরণ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা 2 নম্বর সূরা, সূরা বাকারা 138 না 162, 68 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, আমি তোমাদেরকে হালাল বস্তু হতে ভক্ষণ করতে বললাম। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং শয়তানের পথকে প্রদর্শন করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমার প্রকাশ্য শত্রু। আল্লাহ তাআলা 2 নম্বর সূরা, সূরা বাকারা 168 নম্বর আয়াতে কি বললেন? বললেন, হে মানব জাতি, আমি তোমাদেরকে হালাল বস্তু হতে ভক্ষণ করতে বললাম এবং শয়তানের রাস্তাকে তোমরা সিলেক্টেড করো না, শয়তানের রাস্তাকে তোমরা বাছাই করো না, কারণ শয়তান হচ্ছে সবচেয়ে তোমার প্রকাশ্য শত্রু, সবচেয়ে বড় শত্রু। আমরা মনে করি ভাই আমাদের সবচেয়ে বড় শত্রু, আমরা মনে করি পড়োশি সবচেয়ে বড় শত্রু, কিন্তু মহান আল্লাহ তাআলা 6236টি আয়াত দ্বারা একাধিক জায়গায় বলেন, পৃথিবীর বুকে জমিনের মধ্যে সবচাইতে বড় শত্রু। তোমার ভাই সবচাইতে বড় শত্রু হতে পারে না, পড়োশি সবচাইতে বড় শত্রু হতে পারে না। পৃথিবীর বুকে সবচাইতে প্রকাশ্য শত্রু যে তোমাকে পথভ্রষ্ট করতে চায়, যেই তোমাকে জাহান্নাম নিয়ে যেতে চায়, যেই তোমাকে জ্ঞানহীন করে গুমরা করে জাহান্নামের অধিবাসী করতে চায়, তার নাম হচ্ছে ইবলিস শয়তান। সে তোমার সবচেয়ে বড় বড় শত্রু। সম্মানিত উপস্থিতি, কিন্তু আমি আপনি নিজেকে যাচাই করি, নিজেকে চেক করি। আল্লাহ তাআলা যে বললেন যে তোমরা হালাল বস্তু আহার করো, হালাল বস্তু তোমরা ভক্ষণ করো, কিন্তু আমি আপনি করি কিনা নিজেকে জিজ্ঞাসা করুন, নিজেকে প্রশ্ন করুন। যেই টাকা ইনকাম করছেন, যেই পয়সা উপার্জন করছেন, আপনার সন্তান খাচ্ছে, আপনার স্ত্রী খাচ্ছে, আপনার পড়োশি খাচ্ছে, আপনি নিজে খাচ্ছেন, আপনার পুরো ফ্যামিলি খাচ্ছে, যে টাকাটা উপার্জন করছেন সেটা হালাল না হারাম একবারও কি চেক করেছেন? একবারও কি যাচাই করেছেন? একবারও কি জানার চেষ্টা করেছেন আসলে হালাল না হারাম? তা আমরা জানার চেষ্টা করিনি। কিন্তু আল্লাহ তাআলা এখানেই শেষ নয়। 2 নম্বর সূরা, সূরা বাকারা 172 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনগণ, হে ঈমানদারগণ, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমরা হালাল বস্তু আহার করো, হালাল বস্তু, পবিত্র বস্তু, পবিত্র রিজিক তোমরা ভক্ষণ করো। ওয়াশকুরু লিল্লাহ, এবং আল্লাহর শুকরিয়া আদায় করো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, এবং আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদত করো। কিন্তু এই আয়াতকে আমরা মানতে পেরেছি? এই আয়াতকে আমরা মানতে পেরেছি? কোথায় আমরা যাচাই করলাম? আল্লাহ যে বললেন, হে মুমিনগণ, তোমরা হালাল বস্তু ভক্ষণ করো, কিন্তু আমি আপনি কি করি? তা করি না। একবার যাচাই করলো না, একবার জানার চেষ্টা করলাম না যে টাকাটা আমি ভক্ষণ করছি, যেই রিজিকটা আমি খাচ্ছি, যেই খাবারটা আমি খাচ্ছি, সেটা হালাল কি হারাম একবারও চেক করলাম না। কিন্তু মহান আল্লাহ তাআলা সূরা মুমিনুন 51 নম্বর আয়াতে বলেন, আল্লাহ রাসূলকে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে আল্লাহ রাসূল, কুলু মিন তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা, তুমি হালাল বস্তু আহার করো এবং নেক সলে নেক আমল করো। কারণ ইন্নী বিমা তা'মালুনা আলিম, তুমি যা করো তা সম্বন্ধে আমার জ্ঞান আছে, সেই সম্পর্কে আমি জ্ঞানী, আমি তা জানি। তাই তুমি যা উপার্জন করবে, যা রিজিক খাবে, সেটা হালাল কিনা একবার যাচাই করে খাবে। কিন্তু আমি আপনি 100%-এর মধ্যে 99% মানুষ আমরা হালাল পন্থায় টাকা উপার্জন করছি না, হারাম পন্থায় উপার্জন করছি। যারা টোটো চালক রয়েছেন, যারা ড্রাইভিং করছেন, যারা গাড়ি চালাচ্ছেন, ইহুদি খ্রিস্টান আমাদেরকে পথভ্রষ্ট করার জন্য, আমাদেরকে গোমরা করার জন্য এমন একটি ফিল্ড, এমন একটি যন্ত্র তৈরি করেছেন যাতে করে মানুষকে, এই ইসলামকে ছোট করে তাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হয়। তারা যন্ত্র তৈরি করছেন, যারা মেশিন তৈরি করছেন, মাঠ করছে আমরা মুসলিমরা কেমন করে এই টোটো চালক, এই গাড়ি যত গাড়িতে রয়েছে সেই গাড়িতে গানের ব্যবস্থা করে দিয়েছেন, যাতে করে নিজে শুনে এবং যাত্রীকে শুনিয়ে পথভ্রষ্ট করিয়ে জাহান্নামে নিয়ে যাওয়া হয়। বলেন, আপনি টোটোতে চেপেছেন, বাসে চেপেছেন, কোন গাড়িতে চেপেছেন, চাপার সাথে সাথে গান বাজনা স্টার্ট করে দিয়েছেন। আপনি যদি মুসলিম হন, আপনার মধ্যে যে ইমান দুর্বলতা না কাজ করে, যদি আপনার মধ্যে ইমান যার্রা পরিমাণ থাকে, তাহলে আপনি বলতে বাধ্য হবেন, আপনি গান বন্ধ করেন। যে গান যে বন্ধ না করেন তাহলে আমি এখনই নেমে যাব। কিন্তু যদি আপনি না বলতে পারেন তাহলে বুঝে নেবেন আপনার মধ্যে ইমানে দুর্বলতা রয়েছে। আপনি যে এই মাধ্যমে টাকা উপার্জন করছেন, মানুষকে গান বুঝে টাকা উপার্জন করা, এটা কিন্তু এই টাকাটা হালাল কি করে হতে পারে? একটা হাদিস অনুবাদ করি, হাদিসটি বর্ণনা করেছেন আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সেখান থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাবিউল খায়রাত ওয়া লা তাশতারুহুন্না ওয়া লা তুআল্লিমুহুন্না ওয়া থামানুহুন্না হারামুন। নর্তকী এবং গান বাজনা শুনিয়ে মানুষকে বিনোদন দিয়ে যে টাকাটা উপার্জন করবে এবং সেই সামানপত্র ক্রয় বিক্রয় করবে, সামানুহুন্না হারামুন, যত উপার্জন করবে তা হারাম। আপনি একটি চায়ের স্টল বসিয়েছেন, গাড়ি দোকান বসিয়েছেন, সেই টিভি চালু করে মানুষকে পথ ভ্রষ্ট করে মানুষকে গান বাজনা শুনিয়ে চা পান করিয়ে যে টাকা উপার্জন করছেন, সেই টাকা কি হালাল? আপনি কি একবারও চেক করেছেন? আপনি কি একবারও যাচাই করেছেন? একবার কি জানার চেষ্টা করেছেন? আমি যে একটি টিভি দিয়েছি, সেখানে মানুষকে গান বাজনা শুনিয়ে চায়ের দোকানে বিনোদন দিয়ে বাবা খাচ্ছে চা, তার সন্তান খাচ্ছে, তার পোতা খাচ্ছে, একটি চায়ের দোকানে একটি ফিল্ম দেখছে, তার লজ্জা শরম নাই। আর আপনি দোকান খুলে সেই মাধ্যমে যে টাকাটা উপার্জন করছেন, আপনার পরিবার পরিজন, আপনার সন্তান সন্ততি যে খাচ্ছে, সেটা কি হালাল না হারাম? একবার কি জিজ্ঞাসা করেছেন? আজকে আমার বিষয় হচ্ছে আল্লাহর একটি আয়াত, 6236টি আয়াতের মধ্যে একটি আয়াত মানে কিনা নিজেকে জিজ্ঞাসা করুন। আপনি বলবেন এখন আমি সালাত আদায় করি, আল্লাহ তাআলা যে বলেন ওয়া আকিমুস সালাত, তোমরা সালাত আদায় করো। এখন বলবেন আমি দাড়ি রেখেছি, আমি সালাত আদায় করি। আমি বলবো আপনি সালাত আদায় করেন ঠিকই, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতি দিয়েছেন, যেই নিয়ম দিয়েছেন, যেই রুলস দিয়েছেন, সেই পদ্ধতি অনুযায়ী সালাত আদায় করি না।
তাহলে আপনি কি করে বলবেন যে একটি আয়াত মানলাম? কি করে বলবেন? আল্লাহর একটা আয়াত মানি না। আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে তোমরা পায়ের সাথে পা একটি ইট যেমন মিশে যায় তেমন ভাবে একটি পা আরেকজনের পায়ের সাথে মিশে যাবে, কোথায় আমরা মানছি? কোথায়? আমাদের মন মতো, আমাদের ইচ্ছা মতো আমরা হাদিসকে মানছি। সলফে সালেহিন যেমন ভাবে হাদিস বুঝেছে তেমন ভাবে আমরা বোঝার না চেষ্টা করে নিজের মতো, নিজের মন মতো সালাত আদায় করছি। এবার বলেন, আপনি কি আয়াতটি মেনেছেন? আল্লাহর কথা কোথায় মানলেন? কোথায়? একবার কি চেক করেছেন? একবার জিজ্ঞাসা করেছেন কোন আলেমকে, আমি যে সালাত আদায় করলাম আসলে কি ঠিক আছে আমার সালাত? আসলে কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদ্ধতি সালাত আদায় করলাম? তা আমরা করলাম না। আল্লাহ বললেন, হে আমার বান্দা, তোমরা হালাল বস্তু আহার করো, কিন্তু আমরা হারাম খাচ্ছি। আল্লাহ বললেন, ওয়া আকিমুস সালাত, তোমরা সালাত আদায় করো, কিন্তু আল্লাহর কথাকে ভিন্ন রাস্তায় চলে গিয়ে নিজের মন মতো সালাত আদায় করছি, এটাও মানতে পারলাম না। আল্লাহ তাআলা 9 নম্বর সূরা সূরাতুত তাওবা 119 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীর অন্তর্ভুক্ত হও। এই আয়াতকে আমরা মানতে পারলাম? দিনের মধ্যে 100টি যে আমরা কথা বলি তার মধ্যে 98টি মিথ্যা কথা বলি। তাহলে আমরা এই আয়াতও মানতে পারলাম না যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটি বর্ণনা করেছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াক ওয়াল কাযিবা, মিথ্যা কথা বলা থেকে সাবধান থাকো, ফাইনাল কাযিবা মুজানিউল লিল ঈমান, যদি কেউ মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে তাহলে তার ঈমান ধ্বংস হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, তাই অহরহ মিথ্যা কথা বলছি। আল্লাহ বললেন, তোমরা মিথ্যা কথাকে পরিহার করো, মিথ্যা কথাটা বেঁচে থাকো, তাহলে তোমরা জান্নাত পাবে। যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক্কা হাদিস, হাদিসটি বর্ণনা করেছে আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা যাঈমুন ফি রাবদিল জান্নাহ, আমি সেই ব্যক্তিকে জান্নাতে একটি ঘর দিব, লিমান তারাকাল মিরাই, যেই ব্যক্তি তর্ক পরিহার করবে, ওয়াইন কানা মুহিক্কান, হক হলো তর্ক করবে না, ওয়া বাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ, জান্নাতের মাঝামাঝি আরো একটি ঘর দিব, লিমান তারাকাল কাযিবা, যেই ব্যক্তি মিথ্যাকে পরিহার করবে, ওয়াইন কানা মাসিহান, মজাক করে হলো মিথ্যা কথা বলবে না, সেই ব্যক্তিকে আমি জান্নাতে একটি ঘর দেব মাঝামাঝি। কিন্তু আমরা সেটা মানতে পারলাম না। সম্মানিত উপস্থিতি, সময় শেষ হওয়ার ফলে আমি তিনটি কথা বলে শেষ করছি। আল্লাহ বললেন, তোমরা হারাম থেকে বেঁচে থাকো, হালাল খাও, কিন্তু আমরা হারাম খাচ্ছি। আল্লাহ বললেন, তোমরা সত্য কথা বলো, কিন্তু আমরা মিথ্যা বলছি। আল্লাহ বললেন, ওয়াকিমুস সালাত, তোমরা সালাত আদায় করো, কিন্তু আমরা নিজেদের মন মতো সালাত আদায় করছি। একটা আয়াত দেখান, একটি আয়াত, 6236টি আয়াতের মধ্যে একটি আয়াত দেখান যে আমি মানি, তা মানেন না। আল্লাহ লোকেশন, আল্লাহ রাস্তা একটাও মানতে পারলাম না। আল্লাহ যেন আমাদেরকে কুরআন হাদিস মোতাবেক জীবন গঠন করার তৌফিক দান করুন, আমিন। এবং হে আল্লাহ, আমরা যেন কুরআন হাদিস মেনেই জীবনে জীবনকে গঠন করার তৌফিক দান করুন, আমিন। এই বলে আজকে আমার বক্তব্য ইতি করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আলাইকুম হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।